মৃত্যুদিনে শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তিতে মাল্যদান করা নিয়েও চাপানউতোর বিজেপি তৃণমূলের। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর শহর কাঁথিতে বিরোধী দলনেতার বাড়ি থেকে ঢিলছোড়া দূরত্বেই রয়েছে শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তি। ১১ই আগস্ট শহীদ ক্ষুদিরাম বসুর মৃত্যুদিনে এই মূর্তিতে প্রতি বছর মাল্যদান করেন শুভেন্দু অধিকারী। এবার তিনি আসেননি, তবে দক্ষিণ কাঁথির বিজেপি বিধায়ক অরূপ দাস সহ বিজেপির জেলা নেতৃত্বরা এদিন এই মূর্তিতে মাল্যদান করতে আসেন। প্রায় একই সময়ে এখানে মাল্যদান করতে আসেন কাঁথি পৌরসভার চেয়ারম্যান তথা বিধায়ক অখিল গিরির পুত্র তৃণমূল নেতা সুপ্রকাশ গিরি। দুই পক্ষই একে একে শহীদ ক্ষুদিরাম বসুকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন। তারপরেই শুরু হয় এই কর্মসূচি নিয়ে দুই পক্ষের চাপানুতোর।
বছর নতুন করে শুরু করছেন আমার যতদূর জানা। আসলে ভুলটা তো অন্যায় নয়, ভুল থেকে না শিক্ষা নেওয়াটাই অন্যায়। আমরা খুব খুশি, আনন্দিত যে তারা ভুল থেকে শিক্ষা নিয়ে মহান বিপ্লবীকে শ্রদ্ধা জানানোর কার্যক্রম তারা নিয়েছেন। এটা একজন ভারতবাসী হিসেবে গর্বিত, আনন্দিত, কারণ আমরা এই জাতীয়তাবাদের কথাই বলি, স্বাধীনতা সংগ্রামীদের স্মরণের কথা বলি, স্বাধীনতা সংগ্রামের ইতিহাসকে স্মরণের কথা বলি। তো এই জায়গাতে তারা করছেন, এতে একজন ভারতবাসী হিসেবে সত্যি আনন্দ পাওয়ার বিষয়।
স্বাধীনতা আন্দোলনের সময় যে রাজনৈতিক দলের জন্ম হয়নি, সে রাজনৈতিক দলের কাছ থেকে এইগুলোই আপনি আশা করবেন। কেন ধাপ্পাবাজ, মিথ্যেবাদী, জুমলাবাজি যারা করে তাদের রাজনৈতিক প্রতিষ্ঠানকে সুদৃঢ় করার চেষ্টা করেন। ক্ষুদিরামকে নিয়ে আবার কিসের রাজনীতি? ক্ষুদিরাম তো ভারতবর্ষের একটা যুব সমাজের কাছে একটা অনুপ্রেরণা। কেন এই আপোষহীন যে বীর বিপ্লবী, তিনি কিভাবে বিপ্লব করতে হয়, কিভাবে ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করতে হয়, মাত্র 19 বছরের মাথায় তিনি নিজের প্রাণকে আত্মবলিদান দিয়েছিলেন। তাকে নিয়ে যারা রাজনীতি করে, ঘৃণ্য রাজনীতি, তাদের থেকে এর থেকে বেশি কি আশা করবেন? এই যে মূর্তিটা দেখছেন, এই মূর্তিটা তৈরি হয়েছিল তৃণমূল কংগ্রেসের সরকারের আমলে। তাদের নেতা যারা এখন এলওপি আছেন, তিনি যখন তৃণমূল কংগ্রেসে ছিলেন, এই পৌরসভার দায়িত্বে ছিলেন, তখন এই মূর্তির প্রতিষ্ঠা হয়েছে। আর যারা আজকে এসছেন এখানে, তৃণমূলের দ্বারা পরিচিত। তাই এখানে দেখুন, আমি এখানে বিজেপি তৃণমূল করতে আসিনি। প্রথম কথা, 11ই আগস্ট ভারতবর্ষের মানুষের কাছে এটা একটা পবিত্রতম দিন। কেন ক্ষুদিরাম বসু এটা আমাদের কাছে একটা নাম নয়। যতদিন ভারতবাসী দেশ থাকবে, এই দেশবাসী থাকবে, বিশ্বের কাছে তিনি একটা বীর বিপ্লবী হিসেবে পরিচিত থাকবে।
রাজনৈতিক বিশেষজ্ঞদের দাবি, ২৬-এর বিধানসভা ভোট ঘিরে মহাযুদ্ধের মহড়া শুরু হয়ে গিয়েছে। যে কোনো বিষয় নিয়ে যুযুধান দুই পক্ষ। শহীদ ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবসও তাই রাজনীতির ঊর্ধ্বে থাকল না। পূর্ব মেদিনীপুর থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall news.